সিলেটের বিশ্বনাথ উপজেলার Alankar Union Welfare and Development Trust ইউকের দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার নর্থহ্যাম্পটন বাংলাদেশি অ্যাসোসিয়েশনের এই সম্মেলন। ৩ নম্বর অলঙ্কারী ইউনিয়নের যুক্তরাজ্য প্রবাসীদের উদ্যোগে গঠিত সংগঠনটি ২০১৩ সাল থেকে কাজ করছে। ট্রাস্টের বিদায়ী সভাপতি বাবরুল হোসেন বাবুলের সভাপতিত্বে এবং সেক্রেটারি দেলোয়ার হোসেনের পরিচালনায় আয়োজিত সভার শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত করেন সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান। এরপর সভাপতি ও সেক্রেটারি বিগত দিনের কার্যক্রম এবং ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। এ সময় বিগত এক বছরের আয় ব্যয়ের হিসাব পেশ করেন ট্রেজারার আব্দুল আলী। সম্মেলনে বক্তব্য রাখেন এম এ মল্লিক, মকরম আলী আফরোজ, গয়াস মিয়া গিয়াস, বেলাল আহমেদ, ইসলাম আলী, ইসলাম খান সহ আরও অনেকে।